হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভীষণ সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে কোথায় এসেছিলাম অবশ্যই তোমাদের মনে হচ্ছে, আজকে এসেছিলাম পুজো দিতে কালীঘাট, কলকাতার ওয়ান ফেমাস জায়গা। যদিও ভিডিওর ক্লিপগুলো নেওয়া অনেক দিন আগে, মোটামুটি এক মাস আগে। ভিডিওটা শেয়ার করব শেয়ার করব করে তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছিল না, তাই জন্য ভাবলাম না আজকে শেয়ার করেই দিই তোমাদের সঙ্গে ভিডিওটা, তাই জন্য ভিডিওটা শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। দেখতেই পাচ্ছ মন্দিরে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে ভীষণ বড় একটা লাইন পড়েছে। সত্যি বলতে মায়ের দর্শন পাওয়ার জন্য লাইন দিয়ে যেতেও কোনো কষ্ট নেই, কারণ আমরা মাকে দেখব, মায়ের কাছে এসেছিলাম, মায়ের জন্য এসেছিলাম, মায়ের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করতে চলেছিলাম। তো এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছ ভিড়ে লাইন দিয়ে কষ্ট করে যাচ্ছিল, আমিও লাইন দিয়ে নিয়েছিলাম, তো খুব কষ্ট হচ্ছিল, তো তাই জন্য লাইন দিতে দিতে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম একটু বসে পড়েছিলাম। মন্দিরটা এসে যেটা দেখলাম, ছোটোবেলায় যেরকম আমরা কালীঘাটের মন্দির দেখেছিলাম, এখন পুরোটাই একদম আলাদা হয়ে গেছে। কালীঘাটটা খুব সুন্দরভাবে মন্দিরটাকে সাজিয়েছে, এখনও মন্দিরের কাজ হচ্ছিল, দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরের কাজ অলরেডি চলছে, বাট মন্দিরটা এত সুন্দর হয়েছে কি বলবো, না গেলে বিশ্বাস করা যায় না। বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে এসো আর মন্দিরটা দেখো। পুজো দেওয়ার পরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে শরীরটাকে ভালো রাখার জন্য এই গরমে সব থেকে আমরা নিয়ে নিয়েছিলাম আখের রস। সত্যি বলতে গরমে এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে, শরীরটা তো ঠান্ডা লাগেই আর মনটাও ঠান্ডা হয়ে যায় এটা খাওয়ার পর। আখের রসটা সত্যি খুব সুন্দর হয়েছিল। সত্যি বলতে লাইন দিয়ে দাঁড়াতে আমাদের কোনো কষ্ট হয়নি, যেহেতু মায়ের কাছে যাচ্ছিলাম, তো লাইন দিতেও বেশ ভালো লাগছিল। গল্প করতে করতে দুজনে মিলে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, লাইনে দাঁড়িয়ে ভিড় ঠেলে ঠেলে মায়ের দর্শন করলাম। তারপরে আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে, বাসে উঠে গেছিলাম, দেখতেই পাচ্ছ। বাসে উঠে আমার মুখ চোখের অবস্থা তো একাকার হয়ে গেছিলো, কেন গরমে ঘেমে নে একাকার। বাট এদিকে এনাকে দেখো, ইনি তো সবসময় হ্যান্ডসাম, তো সবসময় হ্যান্ডসামই রয়েছে, বাট আমার অবস্থা পুরোপুরি যাচ্ছে তাই হয়ে গেছিলো, তাই জন্য ভিডিওটা করতে দিয়েছিলাম না, তার মধ্যে তাও ভিডিওটা করেছে। তারপরে কিছু আমরা ফটো ক্লিক তুলে নিয়েছি যেটা তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।